রুমের ভিতরে আল্লাহ নবীর সাহাবীকে ঢুকায় দাও, আর সুন্দর একজন যুবতীকে, ইসলাম বিদ্বেষ একজন যুবতীকে রুমের ভিতরে ঢুকায় দাও। 3 দিন সময় দাও, এই 3 দিন রুমের ভিতরে তারা থাকবে, আল্লাহ নবীর সাহাবীও থাকবে, সুন্দরী মেয়েটাও থাকবে। দেখি এই 3 দিনের মধ্যে তার কাছ থেকে ইমান কেড়ে নেওয়া যায় কিনা। এবার নর্তকী ডাক দিয়ে বলে, হ্যাঁ নর্তকী, তুমি কি আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছ থেকে তুমি ইমান নিতে পারবা? নর্তকী ডাক দেখো, এটা আমার কাছে একটা ব্যাপারই না, আমার যে সুন্দর চেহারা, আমার এই উলঙ্গ মার্কা ন্যাংটা মাংরা পোশাক পরে আমি যখন নবীজির সাহাবীর সামনে একটাবার আমার সুন্দর দেহটা আমি সিলিট দিয়ে দিব, সামনে প্রদর্শন আমি দিয়ে দিব, নবীর সাহাবী সহ্য করতে পারবে না, ইমান হারা হয়ে যাবে। আমি লক্ষ লক্ষ দিনার স্বর্ণ মুদ্রা আপনার কাছ থেকে আমি পুরস্কার পেয়ে যাব। আমার সময় কিন্তু বাদান কম, কথা হলো অনেক। ইমানদার অত সহজ জিনিস না, একটা মানুষের নামের পড়বে ইমানদার শব্দ বাদান বলা অত সহজ নয়। ইমান কিন্তু বাদান সলের হাতের কলা না, মোয়া না, চাইলে বাদান পাওয়া যায়। ও মুসলমান ইমানদার ভাইরা, ইমান কিন্তু বাদান অনেক বড় জিনিস, মহা বড় একটা দৌলত হলো বাজান। আল্লাহর তরফ থেকে যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট দান করেন, ওই ব্যক্তি বাদান পেয়ে যায়। কিন্তু বর্তমানে বাংলার জমিনে কিন্তু বাদান ইমানের পরীক্ষা চলতেছে, ঠিক না ঠিক? জোরে কন। এই পরীক্ষায় যে ব্যক্তি পাশ করতে পারবে, ইমানের মালা আল্লাহ রাব্বুল আলামিন তার গলায় পরায় দিবে। ও মুসলমান, আমি কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন যে আমার বান্দারা আমাকে জান দিয়ে দিবে, আমাকে মাল দিয়ে দিবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিল্ডিং দিয়ে দিবে না, বালাখানা তৈরি করে দিবে না। মুসলমান ইমানদার ভাইরা রে, কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানায় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হ্যাঁ বান্দা, ওই ইমানদারের দলেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাদের জানটা দিয়ে দাও আর তোমাদের মালটা দিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহর জান্নাত দিয়ে দিব। জোরে গনমার হওয়া। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
মুসলমান ইমানদার, ওই ব্যক্তির জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন, যার কাজ হলো বাজান সলে, আমলগুলো হলো বাজান ভালো, ইমানের কার্যক্রমগুলো বাজান যার ভিতরে পাওয়া যাবে। আমার ভাইরা, আমি যে কথাগুলো বাজান বলতেছিলাম, আল্লাহর কোরআনের আয়াত যেটা বাজান আমি টান দিয়েছি। ও মুসলমান ইমানদার ভাইরা, নবুয়তের ১৩তম বর্ষে মুসলমান ইমানদার ভাইরা মিনার পর্বতাংশে বাজান বায়াত গ্রহণ করে। সেই বায়াতের নাম হলো বাজান বায়াতে আকাবা। ওই দিকে যদি বাজান যায় অনেক লম্বা হয়ে যাবে। মুসলমান ইমানদার ভাইরা, ইমানটা পরীক্ষা করার জন্য একটু জাস্টিফাই করি ইমান করে বলে, কত কঠিন জিনিস হলো বাজান ইমান। ওই কথার দিকে যদি যাই আলোচনা লম্বা হয়ে যাবে, আমার পরের বক্তা অনেক সময় বাজান তারা লেগে যাবে। মুসলমান ইমানদার, নবীজির সাহাবীর ইমান পরীক্ষা করা বাজানো হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকজন সঙ্গী সাথী করে দিয়ে বাজান কোরআনের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে বাংলার জমিনে মুসলমানের কাছে কোরআনের দাওয়াত দেওয়া লাগবে। যেই ব্যক্তি কোরআনের দাওয়াত গ্রহণ করবে ওই ব্যক্তি হবে ইমানদার, আর যে ব্যক্তি দাওয়াত গ্রহণ করবে না সে হলো খোদাদ্রোহী, আল্লাহর বিরোধী। এইটা পরীক্ষা করার জন্য ওমরের নেতৃত্বে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ইমান পরীক্ষা করার জন্য বাজান রোমের রাষ্ট্রে রোমের সম্রাট হিরাক্লিয়াসের কাছে বাধা পাঠানো হলো আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। কিতাবুন উনজিলা ইলাইকা মির রাব্বিকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের বাদান ৮ নম্বর পানা ১০ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে সূরাতুল আরাফ প্রথম নম্বর আয়াত। আল্লাহ ডাক দেখায়, নবী হে, তুমি যদি মানুষের মধ্যে যদি দাওয়াত দাও, কোরআন দিয়ে দেওয়া লাগবে। কি দিয়ে? আল্লাহর কোরআন দিয়ে। মুরব্বীর কথা কোনোদিন বাদান দাওয়াত হতে পারে না। ও মুসলমান ইমানদার ভাইরা, কোরআন দিয়ে দাওয়াত দেওয়া লাগবে। ঠিক আছে, আমাদেরকেও যদি অনেক লম্বা হয়ে যাবে, একটু বোঝানোর জন্য বলছি, এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা আমার নবীদের সাহাবী কিছু সংখ্যক সাথীদেরকে নিয়ে বাদান রোমের সম্রাট হিরাক্লিয়াসের কাছে বাদান কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছে। কিসের দাওয়াত? কোরআন দিয়ে দাওয়াত দিবে। কোরআনটা নিয়ে, কোরআনের দাওয়াতটা নিয়ে বাদান যাইতেছে। মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহর কুদরত বাদান বোঝা যায় না, আল্লাহর মাকড় বাদান বোঝা যায় না। মাঝপথের মধ্যেই বাদান ব্যারিকেড দিয়ে দিলেন, সেনা দলগুলো বাদান ব্যারিকেড দিয়ে দিলেন। কেমন ব্যারিকেড করে দিলেন রে মুসলমান? ডাক দেখো আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এত বড় সাহস তোমার কি দিল? তুমি রোমের সম্রাটের কাছে কোরআনের দাওয়াত নেওয়ার জন্য যাইতেছ। না না, তুমি দাওয়াত দিতে পারবে না, রোমের সম্রাটকে কোরআনের দাওয়াত দিতে তুমি পারো না।
তোমাকে বেঁধে ফেললো রোমের সম্রাটের সেনাবাহিনীর দল। বাদান আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বাদান বেঁধে ফেললো। ইমানদার ভাইরা, এত বড় সাহস, আমি হিরিকিলিয়াসের সামনে কোরআন নিয়ে ঘোরাফেরা করে, কোরআন থেকে কথা বলে, এত বড় দুঃসাহস কে পেয়েছে? মুসলমান ইমানদার ভাইরা, সম্রাট ডাক দে বলে, ও নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এত বড় সাহস তোমার কে দিল যে তুমি আমার সামনে কোরআন নিয়ে আসলা, কোরআনের দাওয়াত তুমি আমার সামনে নিয়ে আসলা? ডাক দে বলে, ও রোমের সম্রাট হিরাক্লিয়াস রে, এ সাহসটা আমাকে দুনিয়ার কোনো এমপি দেয় নাই, কোনো মন্ত্রী দেয় নাই, কোনো জজ দেয় নাই, কোনো ব্যারিস্টার দেয় নাই। আমি কারো কথা নিয়ে চলি না, উঠি না, বসি না। আমাকে সাহস দিয়েছে যিনি আসমান জমিনের মালিক আমার আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। আমাকে কোনো এমপি পারমিশন দেয় নাই, আমি এমপির কথা মোতাবেক ওটা বসে করি না। একমাত্র আসমান জমিনের মালিক আমার আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। ও মুসলমান ইমানদার ভাইরা, আমার মায়েরা যদি এসে থাকেন, একটু কর্ণ বাজান এই দিকে রাখবেন রে মা, কর্ণটা রাখো। নামাজ পড়ো, নামাজ তুমি পাইলা কোথায়? মা তুমি রোজা রাখো, রোজা তুমি পাইলা কোথায়? মা তুমি ইসলাম মানো, ইসলামটা তুমি পাইলা কোথায়? এই ইমানদার মা বোনেরা আমার, এবার সম্রাট তাকে বাজান বেঁধে ফেললো। অপমানিত লজ্জিত লাঞ্ছিত বাজান করার জন্য বিভিন্ন রকমের পাইতারা বাজান চলতেছে। মুসলমান ভাইরা কি পাইতারা? ডাক দেখো আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, তোমার ইমানটাকে কেড়ে নেওয়া হবে। এত বড় সাহস তুমি কি জন্য কোরআনের দাওয়াত আমার কাছে নিয়ে আসলা? আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া কয়, ও রোমের সম্রাট, আজকে যদি আমার জীবন চলে যায়, আমার জীবন চলে যায়, আমি জীবন দিয়ে দিব গো, আমি আব্দুল্লাহ ইমান ছেড়ে দিব না। মুসলমান এমনি মুহূর্তে তাকে আর তেলের ডেগের ভিতরে দেয় না। কয় তুমি কাঁদলা কেন? এটাও তো আমি বুঝলাম না। কয় কাঁদি আমি এই জন্য যে মাত্র আমার ইসলামের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটা প্রাণ দিয়েছে, এই জন্য আমি কাঁদতেছি যে আমার প্রাণ পাখিটা যখন চলে যাবে আমিও তো শেষ হয়ে গেলাম, কিন্তু আমি এই জন্য কাঁদি, আল্লাহ যদি আমাকে শত শত প্রাণ আজকে আমার দিত, একটা প্রাণ চলে যেত, আবার আল্লাহ আমাকে প্রাণ ভিক্ষা দিত, আমার আল্লাহ জান ভিক্ষা দিত, আমি ইমানের জন্য তেলের কড়ার মধ্যে চলে যাইতাম, আমার জানটা আমি দিয়ে দিতাম ইসলামের জন্য, আবার আল্লাহ আমাকে জান দিত, আমাকে রুহ দিত, আমি এইভাবে যদি শত শত রুহু যদি আল্লাহ আমারে দিত, একটা প্রাণ আমাকে না দিয়া আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে শত শত প্রাণ দিতেন, আজকে আমি ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর উম্মতের জন্য শত শত প্রাণ আমি আল্লাহ রাস্তায় বিলীন করে দিলাম। আল্লাহ রাস্তায় আমি দিয়ে তারপর ইসলামের পতাকা আমি হাতের মধ্যে উড্ডন করে ধরে রাখতাম। এই জন্য কাঁদি রে, মরার ভয়ে কাঁদি না, ইমানের জন্য আমি কাঁদি। আমি মরণের ভয়ে কাঁদি না, ইমানের জন্য আমি কাঁদি। সম্রাট মনে মনে চিন্তা করতেছে, কি ব্যাপার, এ কেমন ইমানদার রে, কেমন ইমানদার, তোমার এত শক্ত ইমান তুমি কেমনে গ্রহণ করলা? কয়টা সাধারণ মালিক নয়, এটা কোনো এমপি নয়, কোনো মন্ত্রীর উপর ইমান আনি নাই, কোনো ব্যারিস্টারের উপর আমি ইমান আনি নাই, কোনো চেয়ারম্যানের কথার উপর আমি ইমান আনি নাই, আমি ইমান এনেছি আসমান জমিনের মালিক আমার আল্লাহর উপরে। জোরে কন মারহাবা। এটা কোনোদিন জীবন চলে যাবে, এই ইমানটা ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য হিরাক্লিয়াস রে, আমার কাছ থেকে ইমানটা তুমি নিতে পারবা না, পারবা না। বলে তাহলে কেমনে, কোনো বুদ্ধি কি করা যায় না? এইবার বাজানের সুন্দর একটা বুদ্ধি করলো। কি বুদ্ধি? বলে একটা রুমের ভিতরে আল্লাহ নবীর সাহাবীকে ঢুকায় দাও, আর সুন্দর একজন যুবতীকে, ইসলাম বিদ্বেষ একজন যুবতীকে রুমের ভিতরে ঢুকায় দাও, 3 দিন সময় দাও। এই 3 দিন রুমের ভিতরে তারা থাকবে, আল্লাহ নবীর সাহাবীও থাকবে, সুন্দরী মেয়েটাও থাকবে। দেখি এই 3 দিনের মধ্যে তার কাছ থেকে ইমান কেড়ে নেওয়া যায় কিনা। এবার নর্তকী ডাক দিয়ে বলে, হ্যাঁ নর্তকী, তুমি কি আব্দুল্লাহ ইবনে হুযাইফার কাছ থেকে তুমি ইমান নিতে পারবা? নর্তকী ডাক দেখো, এটা আমার কাছে একটা ব্যাপারই না, আমার যে সুন্দর চেহারা, আমার এই উলঙ্গ মার্কা ন্যাংটা মাংরা পোশাক পরে আমি যখন নবীজির সাহাবীর সামনে একটাবার আমার সুন্দর দেহটা আমি সিলিট দিয়ে দিব, সামনে প্রদর্শন আমি দিয়ে দিব, নবীর সাহাবী সহ্য করতে পারবে না, ইমান হারা হয়ে যাবে। আমি লক্ষ লক্ষ দিনার স্বর্ণ মুদ্রা আপনার কাছ থেকে আমি পুরস্কার পেয়ে যাব। আমার ভাইরা ঠিক আছে, 3 দিন তোমাকে দেওয়া হলো সময়। কয়দিন? 3 দিন তোমাকে সময় দেওয়া হলো, রুমের ভিতরে ঢুকায় দেওয়া হলো। ঠিক আছে, দেখা যাক। নবীর সাহাবী রুমের ভিতরে গেলেন, ডাক দেখো, আল্লাহ, এই রুমের ভিতরে তো দুনিয়ার কারো শক্তি নাই, কেউ নাই, কারো নজর নাই রে মালিক। এই রুমের ভিতরে কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ দেখবে না। তবে মালিক, তোমার নজর কিন্তু এই রুমের ভিতরে আছে রে আল্লাহ। তুমি তো সিনার খবর জানো, তুমি তো অন্তরের খবর জানো নাকি? আমার আল্লাহ জানে না জানে? জোরে বলেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহ সিনার খবর জানে, আমার আল্লাহ অন্তরের খবর পর্যন্ত আমার আল্লাহ জানে, সিনার খবর পর্যন্ত বাজান আমার আল্লাহ জানে, অন্তরের খবর পর্যন্ত বাজান আমার আল্লাহ জানে। আর মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহ ঘরের ভিতরে তুমি আছো, তোমার নজরটা পর্যন্ত আছে রে আল্লাহ। দেখো না আমার সামনে একজন নর্তকী দিকে আল্লাহ আমার ইমানটা পরীক্ষা করার জন্য। তবে রব্বি কারীম তুমি আমাকে সাহায্য করো, আমাকে তুমি সহযোগিতা করো গো। আজকে যদি আমার জীবন চলে যায়, জীবন চলে যাবে, আমি নবীর সাহাবী ঈমান ছেড়ে দিব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। না চালাবো না, 10:30 না, আচ্ছা আধা ঘন্টা আসো। আলোচনা কি আমি এটা টান দিয়ে একটু দেখতে চেষ্টা। আর সরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই পড়েন তো ভাই, এখন কিছু হয়েছে? কিছু হয়েছে বলেন, একটু জবান খুলে পড়েন। আর সরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সময় কয়দিন? জোরে বলেন। এই 3 দিন সময় তোমার দেওয়া হলো। এই 3 দিনের মধ্যে যেভাবেই হোক নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফার কাছ থেকে ঈমানটা যদি দিতে পারো, তোমাকে হাজারো হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। কয় ঠিক আছে, এটা ব্যাপার না। যে সত্যিকারের ঈমান নিয়েছে, গ্রহণ করেছে, তার কাছ থেকে ঈমান নেওয়াও কিন্তু কঠিন। কথা বলছে না কেন আমার ভাইরা? ও ঐতিহ্যবাহী নান্দিনা মধুগ্রামের ভাইরা আমার, বোনেরা আমার, মায়েরা, একটু কর্ণ ফেলে শোনার জন্য চেষ্টা করবি রে মা। ইমান কত কঠিন জিনিস, আর এর ফজিলতটা কত বেশি, এর বদলতটা বাজান আল্লাহ আমার কত বেশি দিবেন। ইমানদার ভাইরা রুমের ভিতরে ঢুকছে, মেয়েটা দিক বাজান তাকায়, ওদিক বাজান তাকায়, কিন্তু নবীর সাহাবী এদিকও তাকায় না, ওদিকও তাকায় না, জমিনের দিকে মুখ করে করে আসমান জমিনের মালিক আমার আল্লাহর নামের জিকির করে। এবার মুসলমান ইমানদার ন্যাংটা পোশাক পরে মেয়েরা দেখবেন রাস্তাঘাটের মধ্যে বাদান চলে, এমন নর্তকী পোশাক পরে যেটা ইসলাম সমর্থন করতে পারে, আছে না নাই? জোরে বলেন। এমন বোরকা পরে, এ বোরকাটাও কোনোদিন বাদান ইসলামী বোরকা বাদান হতে পারে না, ইসলামী মুভমেন্টের বোরকা বাদান হতে পারে না। আমার মায়েরা মনে করতেছো দুনিয়া আর জীবনভর থাকবে না মা, থাকতে পারবো না, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না রে মা। একটু চিন্তা করো, এই দিয়ার পাড়া তুমি সুন্দর বউ হয়া লাল টুকটুকে শাড়ি পইরা গুঙ্গুর দিয়ে গ্রামের মধ্যে তুমি ঢুকছো, একদিন কিন্তু এই গ্রাম থেকে, এই পাড়ার থেকে একবার সলকেটের মতো প্যাকেট হইয়া সাদা পাঞ্জাবি গায়ে লাগাইয়া একদিন কিন্তু বিদায় হওয়া লাগবে। ওই দিন কিন্তু প্রমাণ হবে তোমার ইমানের পাল্লা কত ভারী আর হালকা। কথা বলছেন না কেন? মুসলমান ইমানদার মায়ের আমার, খেয়াল করবি রে মা, একটু চিন্তা করে দেখবি রে মা, এই দুনিয়া থাকার জায়গা না, ইমান নেওয়াই লাগবে, ইমান ছাড়া বাদান চলা যাবে না। ইমানের দাম আমার আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলেন। কম না বেশি রে মুসলমান? অনেক বেশি ইমানের দাম। এমনি মুহূর্তে মেয়েটা চতুর্দিক দিয়ে ঘোরে আর উলঙ্গ নর্তকী পোশাক পরে পরে নবীর সাহাবীর দিকে ডাক দেয়, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি কেমন মানুষ, এত সুন্দর সুযোগ তো তুমি জীবন আর কোনোদিন পাইবা না। এই আব্দুল্লাহ তাকায় দেখ, ঘরের দরজা বন্ধ, জানালা পর্যন্ত বন্ধ রে। ও নবীর সাহাবী, তুমি এত বোকা মানুষ, এত সুন্দর সুযোগ পাইলে বাংলার জমিনের কোনো যুবক কোনোদিন ছেড়ে দিবে না রে আব্দুল্লাহ। একটু তাকা, আমার বডির দিকে একটু তাকায় দেখ আমার কেমন বডি, আমার চেহারার দিকে ফেসটার দিকে তাকায় দেখ আমার কেমন ফেস, আমার সমস্ত বডি ফিটনেসটা আজকে আমি তোর জন্য বিলীন করে দিব রে আব্দুল্লাহ। একটু তাকায় দেখ না, একটু তাকায় দেখ না। আমার নবীজির প্রেমের সাহাবী এক সেকেন্ডের জন্য কথাগুলো ভিতরে ঢুকায় না, আর মালিকের কাছে শুধু পানা চায়, মালিকের কাছে সাহায্য চায়। মালিক, এই কঠিন বিপদের মধ্যে পড়ে গেছি রে মালিক, তুমি যদি আমাকে সাহায্য না করো, এই ইমানের পাল্লার থেকে যদি আমাকে তুমি না বাঁচাও, ইমান পরীক্ষায় যদি আমাকে তুমি সফলতা দান না করো, আল্লাহ আমাকে কে এখান থেকে বাঁচাইবে রে আল্লাহ? আমি তোমার কাছে সাহায্য চাই। আমার ভাইরা, আল্লাহ কোরআন দিয়ে প্রমাণ করেছে ইমানদারের জন্য দুনিয়ার কেউ সাহায্যকারী নয়, ইমানদারের জন্য সাহায্যকারী আসমান জমিনের মালিক আমার আল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। 21 নম্বর পারা সূরা রুম 47 নম্বর আয়াত এটা।
ইমানদার জন্য দুনিয়ার কেউ সাহায্যকারী না, যিনি করবেন সাহায্য তার নাম কি? আর আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে হুজাইফা নবীর সাহাবী, তিনি সাহায্য চায় কার কাছে? এজোরে বলেন। আমরা সাহায্য চাই, সমস্যা হইলে এমপি সাহেব কোথায়, মন্ত্রী কোথায়, চেয়ারম্যান কোথায়, মেম্বার কোথায়, ঠিক নেবে ঠিক? জোরে বলেন। এখন তাকায় দেখেন এমপি কোথায়, চেয়ারম্যান কোথায়, মন্ত্রী কোথায়? আল্লাহ পারে না পারে? এ জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু ব্যতিক্রম যদি বাজার আমার আল্লাহ হয়ে যায়, আল্লাহর বিচার পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার আল্লাহ বিচার করে। তবে আমার আল্লাহ হলো আল্লাহ আলিমুন হালিম, আমার আল্লাহ মহাজ্ঞানী এবং সহনশীল, আমার আল্লাহ সহ্য করেন, আমার আল্লাহ বাদান ধৈর্য ধারণ করেন। এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্যই বাদান আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। ধৈর্যকারীদের সাথে আছেন কেন? জোরে বলেন। ধৈর্যকারীদের সাথে দুনিয়ার কোনো কেউ নাই, কিন্তু আসমান জমিনের মালিক আমার আল্লাহ আছে। ধৈর্যকারীদের সাথে বাজান আমার আল্লাহ আছে। ও মুসলমান ইমানদার ভাইরা, আল্লাহর গোলাম একটু খেয়াল করে শোনো। মেয়েটা ডাকতে বলতেছে, ও আব্দুল্লাহ, তুই কিন্তু মিস করবি, এই সুযোগটা যদি ছেড়ে দেস আব্দুল্লাহর জীবন এত সুন্দর জিনিস আর পাবি না, জীবনে দেখতে পাবি না। আব্দুল্লাহ ওই মুহূর্তে ডাক দে কয় মা, সঙ্গে সঙ্গে ডাক দে কয় মা, একটু ধৈর্য ধারণ করো, এই বাবা আমার সাথে তুমি কথা বলো না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা যদি মা বলে ডাক দেয়, ওই জায়গার মধ্যে কোনো সমস্যা আসেনি? এ জোরে বলেন। ডাকতে বলতেছে, মা খবরদার, এমন কথা তুমি বলতে পারো না রে মা। তুমি একজন মেয়ে মানুষ, আমি একজন পুরুষ মানুষ, এই রুমের ভিতরে তুমি মনে করতেছো কেউ নাই, রাজা বাদশার নজর নাই, এমপি মন্ত্রীর নজর পর্যন্ত এই রুমের মধ্যে নাই। ও মা, তুমি কি জানো এই রুমের ভিতরে দরজা যদি আটকানো থাকে, জানালাও যদি আটকানো থাকে, দুনিয়ার কোনো মানুষের নজর নাই, আসমান জমিনের মালিক আমার আল্লাহর নজর আছে। আমার ভাইয়ের এভাবে করতে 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 একদিন পর্যন্ত অতিবাহিত হয়ে গেল। ইমান কেড়ে নিতে পারতেছে না, বাদান খুব চেষ্টা করতেছে, না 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 পারি না, ইমানটা পর্যন্ত বাদান কেড়ে নিতে পারি না। হাজার চেষ্টা বাদান শুরু হয়ে গেল, বিভিন্ন রকমের বাদান চেষ্টা, তদ্বির বাদান শুরু হয়ে গেল, না না পারি না। পরের দিন সকালবেলা একেবারে সুন্দর নর্তকী ভালো পোশাকটা পরে সাইজে গুইজে নবীর সাহাবীর সামনে হাজির হয়ে গেছে। ও আব্দুল্লাহ, গতদিন তোমার সাথে আমি মিলন ঘটানোর চেষ্টা করলাম, তোমার কি যৌবনের শক্তি নাই, তোমার কি যৌবনের পাওয়ার নাই? বলে আমার যৌবনও আছে, আমার শক্তিও আছে, আমার পাওয়ারও আছে, তবে এই পাওয়ার দিয়া দুনিয়ার কোনো নর্তকীকে পাওয়া না, এই পাওয়ার দিয়া আসমান জমিনের মালিক আমার আল্লাহকে পাওয়া লাগবে। জোরে কন মারহাবা।